দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তোর এবং আমার কাছে ফিরে আসতে হবে একমত সবাই মরতে হবে কিন্তু আল্লাহর কাছে ফিরতে হবে এটা নিয়ে অনেকে বিশ্বাস করে না নাস্তিক যারা ওরা মনে করে মরার পর কিছু হবে না মানুষ হয়ে যাবে হার গলে পচে সব খেয়ে নেবে এরপরে আর কোনো দুনিয়া আর কোনো পরকাল আখেরাত বলে কিছু নাই আল্লাহ বলছে আমার কাছে আসতে হবে বোখারিতে একটা বর্ণনা আছে আবু সাইদুল ফুরুবি বর্ণনা করছেন যে একটা লোক আল্লাহর নাফার মান করেছে কিন্তু তার ভয় একটা অন্তরে একটা ভয় ভীতি সঞ্চার হচ্ছে আমি অন্যায় করেছি ভুল করেছি আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা এই জন্য আমি চাই আল্লাহর কাছে আমি জবাবদিহি দেব না আমি আমার সন্তানদেরকে ডাকলাম সন্তানদেরকে বললাম ওরে আমার সন্তানেরা বলতো আমি তোমার কাছে তোমাদের কাছে কেমন ভালো মানুষ তার ছেলেরা বলছে আব্বা আপনি আমাদের কাছে একটা ভালো মানুষ কিন্তু বাপ বলছে ব্যাটারে যখন আমি মারা যাব খবর তোরা আমাকে মাটি দেবে না এই জন্য মাটি দিবি না যাতে আমি আল্লাহর কাছে ধরা না কাছে হয়ে যায় এই জন্য তোরা মাটি না দিয়ে ছাই করে দেবে শুধু তাই নয় আমি যখন মারা যাব পুড়িয়ে ছাই করে দেওয়ার পর তোরা সমুদ্রের ধারে গিয়ে ওই ছাইগুলোকে এমন ভাবে ছিটিয়ে দেবে প্রবল বাতাস হবে ওই বাতাসের ফাঁকে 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 জায়গা জায়গা আমার ছাইগুলোকে উড়িয়ে দেবে যাতে করে আল্লাহর সঙ্গে ধরা না খায় কত আল্লাহকে ভয় করেও বলছে আল্লাহ আমাকে ক্ষমা করবে না অনেক পাপ করেছি তো এত পাপ করেছি এবাদত করে করে অন্য জনার এবাদত করেছি তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না তো বেটা তোর এক কাজ করিস আমার এই ওসিয়তটা রাখিস কুড়িয়ে বাপ মারা গেল বাপ মৃত্যুবরণ করেছে সন্তানেরা এবার বাপের নির্দেশ মোতাবেক কাজ করবে মাটি না দিয়ে তাকে আপনার কিনা শশালের মতন জালিয়ে পুড়িয়ে ছাড় খার করে দেওয়া হল এবার ছাইগুলোকে একত্রিত করে তারা সমুদ্রের ধারে চলে গেছে সমুদ্রের ধারে গিয়ে চলন্ত বাতাস এসে তার সঙ্গে উড়িয়ে দিল জায়গা জায়গা এবার আবার আল্লাহ বলছে ওরে বাতাসের দায়িত্বশীল ফেরেস্তা তোমরা যারা আছো তোমরা আমার ছাই ওই মানুষটার ছাইগুলো একত্রিত করে আমার সঙ্গে যেমন সামনে দেওয়া হয়েছে আল্লাহ তালা ওই ছাই যুক্ত করে তাকে মানুষের রূপান্তরিত করে দিয়েছে যেমনই রূপান্তন করে দেওয়া আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে দ্বীপ এমন ভয় হয়েছে আল্লাহর সামনে ধরা পড়ে এলাম বলছে কেন তুমি আমার সামনে এলেন আমি তোমাকে আবার আমার সামনে করে দিলাম লোকটা ভয় বিতস্তত হয়ে গেছে আহারে কি চাইলাম কি আল্লাহ বলছেন কেন এই কাজটা করছিলে বল লোকটি বলছে আল্লাহ আমি আপনার সামনে ধরা খাবো না আমার ভয় হয় আল্লাহ আমার তোমাকে দেখব মনে করে আমার খুব ভয় হয়েছে আমি আপনাকে হিসাব দিতে পারবো না এই ভয়ে আমার সন্তানদেরকে উপদেশগুলো দিয়েছিলাম আল্লাহ বলছেন যা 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 আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম সোমবা ইলাই নাতুর যাউন আমার কাছে আসতেই হবে উপায় নেই কোথাও পালাবি পালা বলছেন নাবি যারা পালাতে চায় বলে দাও ইন্নল মৌতাল্লাদে তা ফির নো নামিন হো ফাইন নাউ মোলাতে কম সোমা তোরা তো না ইলামিল ওয়াইবে ওয়াশাহাদা ফাইউ না নবী যারা পালাতে বলা দেন কোথায় ওরা পালাবে মৃত্যুর নাগাল তারা পাবে মৃত্যুর তারা সামনাসামনি হবে তাদেরকে মরতে হবে ইন্নাল্লা দি তা এবং তাদের মৃত্যুর সাক্ষাৎ হবে মোলাকাত হবে মোলাকাত হবে এবং আল্লাহ যিনি দি আপনার কিনা দৃশ্যে এবং অদৃশ্যের মালিক যিনি অদৃশ্য দৃশ্য সব কিছু জানে তার কাছে তোমাদেরকে হাজির হতে হবে এবং তোমাদের যত ভালো মন্দ আছে সব হবে হিসাব তোমাদের পালাবার রাস্তা নাই আল্লাহ এক নম্বর চ্যালেঞ্জ করেছে মরতেই হবে পালাবার কোন রাস্তা নাই কোথায় পালাবে তুমি এই নাম্বার তা কোনো

এর মানে কি আগেকার মানুষ বড় বড় আপনার কিনা গুহার মতন করে কিন্তু তার হচ্ছে গ্রাম বলছেন তার মানে এটা নয় আজকে বর্তমানে মানুষ পঞ্চাশ তালা একটা এক মানে একশো তালা বিল্ডিং যদি তৈরি করে অট্টালিকা বানায় আপনার পিলার যদি বানায় যতই কিছু উচ্চ মানের বানাক না কেন শুধু তাই দাতারা যদি সমুদ্রের ভেতরেও যায় তবুও তাদেরকে মরতে হবে মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না পাবে না পাবে না আমার আল্লাহ বলছেন তু উজুরুকুম সেদিন তোমাদেরকে পরিপূর্ণ বদলা দেওয়া হবে পরিপূর্ণ তোমরা সেদিন বদলা পাবে ফামানজুহজিহা নিনার কদও যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে কদওহু আদখিলাল জান্নাহ এবং জান্নাতে প্রবেশ করবে ফাকাদ ফাজ উরা বেঁচে যাবে ওরা কাদি হবে তারা কামিয়াব হবে যখন জাহান মুক্তি পেল জান্নাতে প্রবেশ করলো তারা কামিয়াবি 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 ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এবং এই দুনিয়াটা ছলময় ছাড়া আর কিছু নয় এটা দুনিয়াটা হচ্ছে ছলনার বস্তু দুনিয়াটা ছলনার বস্তু যেটাকে আমরা মনে করছি এই তো আমার দুনিয়া কিন্তু আল্লাহ বলছেন না এই দুনিয়াটা একেবারে তুচ্ছ এটা দুনিয়াটা একেবারে নিম্ন এটা স্থায়ী নয় ক্ষণস্থায়ী তোমাদেরকে মরতেই হবে এক নাম্বার আল্লাহ চ্যালেঞ্জ করলে কি মরা লাগবে আপনারা বলেন। যারা একশো বছর হয়ে গেছে ওই লোকগুলো এখানে আছে আছে গো একটা একশো বছর আছে নাই তাহলে একশো বছরের লোক এখানে নাই চলে গেছে আচ্ছা একশো বছর বাঁচবেন এরকম লোক হাত তুলেন তো গ্যারেন্টি আছে না এক বছরের পুরো আপনার লোক নাই এক বছর বাজবেন এর কোনো গ্যারেন্টি নাই তার মানে আপনি গ্যারেন্টি দিতে পারছেন না তার মানে আল্লাহর চ্যালেঞ্জের মোটা মোকাবিলা করার কেউ নাই আল্লাহ বলছেন তোমাকে মরতে হবে কিন্তু হতভাগা মুসলমান মদ বলে ভুলে গেছে এই জন্য আমার ফার্সি কবি বলছেন দো চিজ আদমি রাকাসাদ জ্বরে জ্বর এ কে আব দেগার খাকে কে গর দো আদমিরা কাছদ জরে জোন একে আবদানা দেগার খাকে গর পৃথিবীতে দুইটা জিনিস আছে ওই দুইটা জিনিস আমি আপনি ভুললেও ওরা কোনদিন ভুলবে না কোন সেই দুইটা জিনিস বন্ধরে এক নাম্বার হলো যদি আপনাকে আল্লাহ রুজি বরাদ্দ করেছেন আপনি কতটুকু খাবেন কতটুকু খাবেন না আল্লাহ আগেই লিপিবদ্ধ করে রেখেছেন যেই মানুষটা জন্মগ্রহণ করবে মৃত্যুর আগে পর্যন্ত কতগুলো আপনার কিনা কত কিলো চাল খাবে কত কিলো আটা খাবে কতগুলো আপনার পোলাও খাবে বিরিয়ানি খাবে সব আল্লাহ লিপিবদ্ধ করেছে আপনি একটা চাল পর্যন্ত দুনিয়ায় রাখতে পারবেন না এটা আমার আপনার ক্ষমতা নাই এই জন্য আপনি দেখবেন পৃথিবীতে অনেক ধরনের মানুষ পাওয়া যায় একগুলো মানুষ আছে শেষ বয়সে তিন মাস চার মাস ধরে শুধু পানি চালায় ওর খাবার জুটে না খাবার পর্যন্ত খায় না এরকম লোক নাই দু মাস তিন মাস পরে আছে শুধু একটু করে পানি চালায় আর চালায় কি চালায় খাবার ঢুকে না তার মানে ওর হায়াত বাকি আছে রুজি শেষ হয়ে গেছে আল্লাহ রুজি নির্ধারণ করেছেন ও মুকেশ আম্বানির নাতি হোক আর পোতা হোক আর ভাগলে হোক না কেন যতই কোটি টাকা থাকুক না কেন মুখে ঢুকাতে পারবে না যদি তার রুজি শেষ হয়ে যায় আমরা মনে করছি পয়সাওয়ালা মানে সালা ঠাটিয়ে খাবো না বন্ধুরে মুখে সাম্বানিকে জিজ্ঞেস কর ও কি খায় সোনার পোল্টে খায় নাও বিরিয়ানি খায় ও খায় আমাদের খাবার খায় খোঁজলেন ও যখন খাবার খায় রুটি ছাড়া কল্লা ছাড়া ভাত কোনো খাবার খাই না খোঁজটা লাগায়ও ভালো করে মুকেশ আম্বানি খাওয়া রুজির মালিক আল্লাহ এটা নিয়ে আপনি কি ভাবছেন ভাবলে হবে